সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 28 আগস্ট, 11 ভাদ্র বুধবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, ধীরে ধীরে জল কমছে করিমগঞ্জে। বন্যার জল সরলেও 10 দিন জলের নিচে থেকে বরবাদ শাইল ক্ষেত। করিমগঞ্জের সর্বশান্ত চাষিদের কান্না হাহাকার, নেই ক্ষতিপূরণ। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। বিয়ের 6 মাস আগে কনে পক্ষ বরপক্ষ উভয় পক্ষকে বিয়ের 6 মাস আগে জানাতে হবে কর্তৃপক্ষকে, দিতে হবে নোটিশ। অসমকে মিয়া ল্যান্ড হতে দেব না, হুঙ্কার মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। প্রতিটি মুসলিম বিয়ের রেজিস্ট্রেশন বাধ্যতামূলক, রেজিস্ট্রারকে ক্ষমতা। নিজের পরিবারের দুর্নীতি ঢাকতে হিমন্তের সাম্প্রদায়িক মন্তব্য। আজ মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার বিরুদ্ধে মামলা করছে বিরোধী ঐক্যমঞ্চ, বললেন ভূপেন বোরা। মুখ্যমন্ত্রীকে বরখাস্ত করতে বিরোধী ঐক্যমঞ্চ রাজ্যপালের কাছে পত্র পাঠাবে, জানালেন ভূপেন বোরা। আজ পাথারকান্দিতে স্বাস্থ্য শিবির। রাজ্যে তৃতীয় বর্গের চাকরি পরীক্ষা আগামী 15 সেপ্টেম্বর। 12,600 চাকরি পদে আবেদনপত্র জমা পড়ল 32 লক্ষাধিক। হাইলাকান্দি জেলার মেডিকেল কলেজ কাটলিছড়ায় স্থাপনের দাবি, নাগরিক অধিকার সুরক্ষা সমিতির সভায় প্রস্তাব গ্রহণ। 21 দিনের মধ্যেই করতে হবে নাগরিক অভিযোগের সমাধান, নতুন নির্দেশ কেন্দ্রের। আলুর মূল্যবৃদ্ধি 38%, পেঁয়াজ 45%, বিধানসভায় স্বীকার খাদ্যমন্ত্রীর। রেশনের গণবন্টনে নেই আটা, কেলেঙ্কারির অভিযোগ বিরোধীদের। বিদ্যুতের স্মার্ট মিটারের বিরুদ্ধে বদরপুর কাঁপাল কংগ্রেস। আজ হাইলাকান্দিতে এপিডিসিএল অফিস ঘেরাও। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, ধীরে ধীরে জল কমছে করিমগঞ্জে। বন্যার জল সরলেও 10 দিন জলের নিচে থেকে বরবাদ শাইল ক্ষেত। করিমগঞ্জের সর্বশান্ত চাষিদের কান্না হাহাকার, নেই ক্ষতিপূরণ। ধীরে ধীরে জল কমলেও একটানা 10 দিন বন্যার কবলে পড়ে শাইল ক্ষেত পুরোপুরি বিনষ্ট হওয়ায় চরম দুশ্চিন্তায় পড়েছেন করিমগঞ্জ জেলার বৃহত্তর অংশের চাষিরা।
তৃতীয় দফার বিধ্বংসী বন্যায় তাদের সর্বশান্ত করে একেবারে পথে বসিয়ে দিলেও সরকারি তরফে এখন পর্যন্ত ফসলের ক্ষয়ক্ষতির কোনো সহায়তা জোটেনি করিমগঞ্জ জেলায়। হাজার হাজার গরিব কৃষকরা এ নিয়ে হাহাকার করছেন। লঙ্গাই নদীর একাধিক জায়গায় ভেঙে যাওয়া বাঁধ দিয়ে সহজে বন্যা দেখা দেওয়ায় সর্বত্র ক্ষোভ বিরাজ করছে। এর জন্য জলসম্পদ বিভাগ ও জেলা প্রশাসনের নিষ্ক্রিয়তা নিয়ে রীতিমতো সরব হয়েছেন কৃষক মুক্তি সংগ্রাম কমিটি সহ ভুক্তভোগী চাষিরা। পরিবারের দুর্নীতি ঢাকতেই হিমন্তের সাম্প্রদায়িক মন্তব্য। আজ মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে মামলা করছে বিরোধী ঐক্যমঞ্চ, বললেন ভূপেন বোরা। রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার বিরুদ্ধে মামলার পথে হাঁটছে কংগ্রেস। বুধবার অর্থাৎ আজ ওই মামলা দায়ের করা হবে। পাশাপাশি সংবাদ মাধ্যমের কাছে তুলে ধরা হবে মুখ্যমন্ত্রী এবং তার পরিবারের বিদেশে গচ্ছিত সম্পত্তির তালিকাও। গৌহাটির এক অভিজাত হোটেলে এক সাংবাদিক সম্মেলন করে এ মন্তব্য বিরোধী ঐক্যমঞ্চের। মঙ্গলবারের ওই সাংবাদিক সম্মেলনে প্রদেশ কংগ্রেসের সভাপতি ভূপেন বোরা মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে বহু বিস্ফোরক অভিযোগ করেছেন। তিনি বলেছেন, পরিবারের দুর্নীতি ঢাকতে সাম্প্রদায়িক মন্তব্য করছেন মুখ্যমন্ত্রী শর্মা। মুখ্যমন্ত্রীকে বরখাস্ত করতে বিরোধী ঐক্যমঞ্চ রাজ্যপালের কাছে এক পত্র পাঠাবে জানিয়েছেন ভূপেন বোরা। বিয়ের 6 মাস আগে কনে পক্ষ এবং বর পক্ষ উভয় পক্ষকে বিয়ের 6 মাস পূর্বে জানাতে হবে কর্তৃপক্ষকে, দিতে হবে নোটিশ। আগামী এপ্রিল মাসে বিবাহ নিয়ে আসছে নতুন আইন, বিধানসভায় জানালেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এদিকে অসমকে মিয়া ল্যান্ড হতে দেব না, হুঙ্কার হিমন্ত বিশ্ব শর্মার। উজান অসম জুড়ে শুরু হয়েছে মিয়া খেদা অভিযান। কিন্তু বিরোধীদের দাবি, সংবিধান অনুযায়ী রাজ্যে এক জেলা থেকে অন্য জেলায় যাওয়ার অধিকার রয়েছে ভারতীয় নাগরিকদের। কিন্তু মুখ্যমন্ত্রীর আপত্তি রয়েছে তাতে। তিনি বলছেন, মিয়া মুসলমানরা নিম্ন অসম থেকে উজানে যাবেই, তার মানে মিয়ারা গোটা অসম নিয়ে নেবেন, সেটা হতে দেব না আমরা। এতটা আগ্রাসী হয়ে মুসলমানদের নিম্ন অসম থেকে উজানে না যাওয়ার পরামর্শ দিয়েছেন তিনি, কারণ নিরাপত্তা বিঘ্নিত হতে পারে। এদিকে মঙ্গলবার বিধানসভায় পেশ করা হয়েছে the Assam Compulsory Registration of Muslim Marriage and Divorce Bill 2024।
প্রতিটি মুসলিম বিয়ের রেজিস্ট্রেশন বাধ্যতামূলক, রেজিস্ট্রারকে ক্ষমতা। প্রতিটি মুসলিম বিয়ের রেজিস্ট্রেশন বাধ্যতামূলক হচ্ছে অসমে, কাজীর হাতে নয়। সরকারের marriage and divorce registrar মুসলিম বিয়ের রেজিস্ট্রেশন করবেন। বিয়ের জন্য নির্দিষ্ট তারিখের আগে রেজিস্ট্রেশনের জন্য প্রয়োজনীয় মাশুল দিয়ে আবেদন করতে হবে ম্যারেজ রেজিস্ট্রারের কাছে। সেই আবেদনের ভিত্তিতে এক মাসের সময় দিয়ে রেজিস্ট্রার নোটিশ জারি করবেন উভয় পক্ষকে। ওই এক মাসের মধ্যে বিয়ে নিয়ে কোনো পক্ষ আপত্তি দর্শানোর সুযোগও পাবে। তারপর আইন মেনে বিয়ে হলে বিয়ের প্রমাণপত্র দেবেন রেজিস্ট্রার। মঙ্গলবার বিধানসভায় পেশ করা হয়েছে The Assam Compulsory Registration of Muslim Marriage and Divorce Bill 2024। চলতি অধিবেশনে শাসক বিরোধী বিতর্কের মধ্যে দিয়ে বিধানসভায় গৃহীত হবে সেই বিল। রাজ্যে তৃতীয় শ্রেণীর চাকরি পরীক্ষা 15 সেপ্টেম্বর। 12,600 চাকরি পদে আবেদনপত্র জমা পড়ল 32 লক্ষাধিক। রাজ্যে বেকার সমস্যা দিন দিন যে কতটা ভয়াবহ আকার ধারণ করেছে, তা সম্প্রতি এক তথ্যে প্রকাশ পেয়েছে। ওই তথ্য অনুসারে তৃতীয় চতুর্থ শ্রেণীর মোট 12,600 পদে আবেদন করেছেন 32 লক্ষেরও বেশি চাকরি প্রার্থী। আর এই তথ্য প্রকাশ্যে আসার পর চোখ কপালে ওঠার জোগাড় হয়েছে। বেকারদের সংখ্যা কী ভয়াবহ গতিতে বাড়ছে রাজ্যে, তা এই তথ্য বলে দিয়েছে। এদিকে সেবার একটি সূত্রে জানানো মতে, পদগুলোর বিপরীতে প্রার্থী সংখ্যা বেশি হওয়ায় সেবা ইতিমধ্যে সব জেলাশাসককে পরীক্ষা কেন্দ্র বাছাইয়ে বিশেষ সতর্কতা নিতে পত্র পাঠিয়েছে। 15 সেপ্টেম্বর সকাল 10:30টা থেকে তৃতীয় শ্রেণীর 3127টি পদে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত করার কথা ঘোষণা করেছে সেবা। গণবন্টন ব্যবস্থায় সাধারণ মানুষ আটা পাচ্ছেন না, অথচ খাদ্য এবং অসামরিক বিভাগ থেকে প্রতি মাসে নির্দিষ্ট পরিমাণ গম সরবরাহ করা হয় বিভিন্ন জেলায়। বিভিন্ন মিলে যায় সেই গম, কিন্তু মিলে প্রস্তুত করা আটা পৌঁছায় না মানুষের কাছে, কালোবাজারি হয়। এই গুরুতর অভিযোগ এনে বিরোধীরা মঙ্গলবার হুলস্থুল করেন বিধানসভায়। কংগ্রেসের অভিযোগ, আটা সরবরাহে বৃহৎ কেলেঙ্কারি হচ্ছে অসমে। সদন কমিটি গঠন করে এর উপযুক্ত তদন্ত করতে হবে। খাদ্যমন্ত্রী রঞ্জিত দাস অবশ্য বিধানসভায় কেলেঙ্কারির কথা স্বীকার করেননি। তিনি জানান, অসমে প্রত্যেক মাসে 5516 মেট্রিক টন গম সরবরাহ করা হচ্ছে।
জেলা শাসক, মহকুমা শাসকের আপত্তিতে কিছু কিছু জেলায় গম সরবরাহ করা হয় না, কারণ এর থেকে প্রস্তুত করা আটার গুণমান নিম্নমানের। তবে কিছু জেলায় এখনও গম সরবরাহ করা হয়। তাছাড়া রেশনে চাল বিনামূল্যে হলে আটার জন্য কমপক্ষে প্রতি কেজিতে 10 টাকা করে দিতে হয় গ্রাহকদেরকে। এদিকে আলুর মূল্যবৃদ্ধি 38%, পেঁয়াজ 45%, বিধানসভায় স্বীকার খাদ্যমন্ত্রীর। জুলাই মাসে আলুর খুচরা মূল্যবৃদ্ধি হয়েছে 38%, পেঁয়াজে 45%। বিধানসভায় এই তথ্য স্বীকার করল রাজ্য সরকার। তবে খাদ্যমন্ত্রী রঞ্জিত দাসের দাবি, অসম হচ্ছে উপভোক্তা রাজ্য, উৎপাদনকারী রাজ্যেই বেড়েছে আলু পেঁয়াজের দাম, ফলে অসমেও বেড়েছে। উৎপাদনকারী রাজ্যে দাম কমলে অসমেও কমে যাবে। বিদ্যুতের স্মার্ট মিটারের বিরুদ্ধে বদরপুর কাঁপাল কংগ্রেস। আজ হাইলাকান্দিতে এপিডিসিএল অফিস ঘেরাও। স্মার্ট মিটারের বিরুদ্ধে মঙ্গলবার বদরপুর কাঁপাল কংগ্রেস। পূর্ব ঘোষণা অনুযায়ী এদিন সকাল 11টায় কংগ্রেসের এই স্মার্ট মিটার বিরোধী আন্দোলন শুরু হয় বদরপুর এএসটিসি প্রাঙ্গণ থেকে। এখান থেকে এপিডিসিএলের বদরপুর এসডিও কার্যালয়ে গিয়ে কার্যালয়ের সামনে ধর্ণা কর্মসূচি পালন করার কথা ছিল। তবে প্রতিবাদ মিছিল শুরু হয় 12টার পর। মিছিল নিয়ে এগিয়ে যাওয়া হয় এপিডিসিএলের এসডিও কার্যালয় পর্যন্ত। তবে সেখানে যাওয়ার পর পরিস্থিতি অন্য মোড় নেয়। এদিন মিছিল নিয়ে এপিডিসিএল কার্যালয়ের সামনে পৌঁছার পর তারা কার্যালয়ের সামনে গিয়ে ধর্নায় না বসে জাতীয় সড়কের উপর বসে পড়েন এবং বিজেপি মুর্দাবাদ, হিমন্ত বিশ্ব শর্মা মুর্দাবাদ, হিমন্ত বিশ্ব শর্মা হটাও, আসাম বাঁচাও, হিমন্ত হায় হায় ইত্যাদি স্লোগানে মুখরিত করে তোলেন গোটা এলাকা। তবে পুলিশ অবরোধকারীদের হটিয়ে সড়ক অবরোধ মুক্ত করার চেষ্টা করলে একাংশ কংগ্রেস কর্মী সমর্থক পুলিশের সঙ্গে ঠেলাধাক্কা শুরু করেন। যদিও পরিস্থিতি মোকাবিলার জন্য পুলিশ সিআরপিএফের সঙ্গে আগে থেকে কমান্ডো বাহিনী মোতায়েন করেছিল শহরে। কমান্ডো সহ পুলিশ সিআরপিএফ জওয়ানদের সঙ্গে দীর্ঘক্ষণ ঠেলাধাক্কা টানাহেঁচড়া হয় কংগ্রেসীদের। এক সময় পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে, দেখা দেয় টান টান উত্তেজনা। সড়কের দুপাশে আটকা পড়ে শতাধিক গাড়ি। খবর পেয়ে করিমগঞ্জ থেকে ছুটে আসেন অতিরিক্ত পুলিশ সুপার অমৃত রাজ চৌধুরী। এরপর পুলিশ কংগ্রেসীদের হটিয়ে সড়ক অবরোধ মুক্ত করতে সক্ষম হয়। আধ ঘন্টারও বেশি সময় সড়ক বন্ধ ছিল।
21 দিনের মধ্যেই করতে হবে নাগরিক অভিযোগের সমাধান, নতুন নির্দেশ কেন্দ্রের। নাগরিক অভিযোগের সমাধান নিয়ে বড় পদক্ষেপ নিল নরেন্দ্র মোদী সরকার। এখন থেকে একজন নাগরিকের অভিযোগ সমাধান করতে হবে 21 দিনের মধ্যে, এমনই নির্দেশ দিয়েছে কেন্দ্র। দেশের সমস্ত সচিবদের কাছে এই মর্মে একটি চিঠি ইতিমধ্যে পাঠানো হয়েছে বলে খবর। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজও বরাক উপত্যকার তিন জেলায় গরম থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 33 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস। করিমগঞ্জ জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 34 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 33 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি, হাইলাকান্দির মেডিকেল কলেজ কাটলিছড়ায় স্থাপনের দাবি, নাগরিক অধিকার সুরক্ষা সমিতির সভায় প্রস্তাব গ্রহণ। হাইলাকান্দি জেলার মেডিকেল কলেজ হাসপাতালটি কাটলিছড়ায় স্থাপনের দাবি জানালো কাটলিছড়া নাগরিক অধিকার সুরক্ষা সমিতি। মঙ্গলবার কাটলিছড়ার এক অনুষ্ঠান ভবনে নাগরিক অধিকার সুরক্ষা সমিতির এক জরুরি সভায় এ দাবি জানিয়ে প্রস্তাব গ্রহণ করা হয়। কাটলিছড়ার সর্বাঙ্গীন উন্নয়নে মেডিকেল কলেজ হাসপাতালটি কাটলিছড়ায় স্থাপনের দাবি জানান তারা। কাটলিছড়া এলাকায় প্রচুর জমি রয়েছে, সেই জমি মেডিকেল কলেজ হাসপাতালের জন্য বরাদ্দ করতে সবার পক্ষ থেকে জেলা প্রশাসনকে অনুরোধ জানানো হয়। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।